তো গাইস, প্রথমে তোমরা ইনস্টাগ্রামে এই ভিডিওটা ভালো করে দেখো, তারপর আমরা এই ভিডিওটার funny কমেন্ট পড়বো। তো let's go.
আমি শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ নাম বল, তোরা আস্তে আস্তে তোরা পাপ থেকে উদ্ধার পাবি।
तो चलिए शुरू करते हैं।
ভগবান শ্রীকৃষ্ণ দেখলেও ভয় পেয়ে যাবে। বাবার দিব্যি।
ঠাকুর নামের জন্য চুপ আছি।
আমার মা আপনাকে দেখে বলছে নীল চাষিদের সর্দার। ভগবান তোমার মুখে মুতে দিচ্ছে না, এটাই অনেক।
গুদে নেই চাম, আবার হরে কৃষ্ণ নাম।
স্বামী গো, চেহারার কথা তো বাদই দিলাম, আমার তো তোমার আওয়াজ শুনলেই কলিজা ঠান্ডা হয়ে যায়।
तो चलिए शुरू करते हैं।
মেয়েটা এখনো বিষ খেয়ে মরেনি কেন?
তোমাদের দেখে আমার নুনু ঠান্ডা হয়ে গেল।
যা গরম পড়েছে, এরপর হার্ট অ্যাটাক না করে।
দাদু সাবধানে মেশিন চালিও।
সো গাইস, আমি আমার বাবার কাছে বলেছিলাম মাছের মাথা খাবো, সেই কারণে আমার বাবা আমার জন্য মাছের মাথা এনেছে। জানি তোমরা তো কোনোদিন মাছের মাথা খাওনি, কারণ খাবেই বা কি করে, মাছের মাথা তো অনেক দাম, সেই কারণে তোমরা তো খেতেই পারবে না। আর এটা দাম কত নিয়েছে তা তোমাদের বলবোই না, তোমরা তো বিশ্বাসই করো না, তোমাদের বলাই বেকার।
तो चलिए शुरू करते हैं।
ওটা তো দাদুর দুটো বিচি।
মাছের মাথা খেতে খেতে বাবার মাথাটাও খেয়েছো। মাছের মাথা।
গাড়ে ব্যথা।
আমি ভাবলাম তোমার বাবা বাজার থেকে শুকরের বিচি নিয়ে এসেছে। হ্যাঁ, ওটা মাছের মাথা নয়,
ওটা ভূতের গাড় এনে দিয়েছে তোমার বাবা।